না, একটা ছবি হিসেবে যদি বলতে হয়, যে কোনো অভিনেতা, মানে আমার এটা হয় যে কোনো ছবিতে আমার মনে হয় যে হ্যাঁ, অবভিয়াসলি আরেকটু বেটার হতে পারতো, সেটা সব ছবিতেই মনে হয়, সেটা এটাতেও মনে হচ্ছে। বা সেটা ওরকম ভাবে এখন ডিসকাস করা আমার পক্ষে বলা না, মানে আমি যখন ছবিটা দেখছি I know কোন শটটা দেখে আমার মনে হচ্ছে, সেগুলো আমি জানি, মানে that's something for me to work on. But overall মানে ছবিটার কথা যদি আমি বলি, এই ছবিটা যদি মানুষকে একটু ভাবায় কোথাও, তাহলে আমি বুঝবো যে আমাদের এফর্টটা সাকসেস। কোথাও যদি মানুষের মনে হয় যে at least where we are going wrong, সেটুকু যদি একবার মানুষ ভাবে, দেন it's successful.
মানে এরকম একটা সেন্সেশনাল, মানে এবং সেটা একজন নারী ডক্টর, তার প্রতি যে আচরণ বা যে ব্যবহার, সেটা অভিনয় করতে গিয়ে কি ফিলিংস হচ্ছিল?
মানে অবভিয়াসলি মানে we were all you know মানে আমরা সবাই, এটা না আমি বারবার একটা কথা বলতে চাইছি যে মানে অবভিয়াসলি একটা ছবির একটা বিষয়বস্তু থাকবে, একটা সাবজেক্ট থাকবে, কিন্তু মানে এটা আমাদের সবার কাছে যে আমাদের সমাজে ওভারঅল কিন্তু আমরা বারবারই মহিলাদের উপর বিভিন্ন ধরনের ক্রাইম আমরা দেখে এসেছি। মানে এটা কিন্তু একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, বা যেহেতু একটা ছবি তার একটা পার্টিকুলার বিষয়বস্তু সেটা একদিকে আছে, কিন্তু এখানে মেন ইস্যুটা হচ্ছে যে সমাজে মহিলাদের অবস্থানটা এখনো কতটা ফ্র্যাজাইল হয়ে রয়েছে সেইটাকে হাইলাইট করা, যে একজন মহিলা যিনি তার কর্মক্ষেত্রে ভীষণ সম্মানের জায়গায় আছেন, তার জীবনেরও কোনো সিকিউরিটি নেই, তার লাইফের মানে ওরকম একজন প্রেশাস একটা লাইফ, সেই লাইফটারও কোনো ভ্যালু নেই আলটিমেটলি। এবং তিনিও একজন মানুষ, এবং যে এই ক্রাইমটা করেছে সেও আপাত দৃষ্টিতে একজন মানুষ, তার নর্মাল একটা মানুষের চেহারা, হাত পা সবকিছু নিয়ে, কিন্তু তার ভেতরটা একটা জন্তু বাস করছে আর কি। তো মানে আর কতদিন মানে আমরা এই জন্তুগুলোকে বারবার করে মানে মানুষ হিসেবে আমরা যখন আমাদের আপব্রিঙ্গিং, আমাদের এডুকেশন সব মিলিয়ে তো আমরা নিজেদের সমস্ত খারাপ জায়গাগুলোকে চেপে রাখি। তো এখন সামহাও না মানুষের মধ্যে ওই খারাপ প্রবৃত্তিগুলো ভীষণ তাড়াতাড়ি বেরিয়ে যায়। হ্যাঁ, মানে এটা কোথাও একটা নিজেদেরই চিন্তা করার বিষয় যে আমরা মানে আমরা সমাজ এগোচ্ছি, আমরা এগোচ্ছি না পেছোচ্ছি, এটা একটা মানে চলছি তো, কিন্তু এগোচ্ছি না পেছোচ্ছি সেটাই বোধহয় মেন প্রশ্ন এখানে।